এই যে এটা হলো নিউটনের সূত্র অনুযায়ী এখানে দুইটা, চারটা, পাঁচটা বল দেওয়া আছে। এই বলটা আমরা এই যে একটা ছেড়ে দেবো, এ পাশে একটা যাবে, এ পাশ থেকে আমরা দুইটা দেবো, এ পাশে দুইটা যাবে, কোনো ইয়ে নেই। এখন আমরা তিনটা করে ছেড়ে দেবো, দেখা যাবে যেহেতু পাঁচটা বল আছে, আমরা তিনটা করে ছেড়ে দেখবো যে কোন পাশে তিনটা যায়, কোন পাশে দুইটা যায়, আমরা সেটা দেখবো। এই যে পাশ থেকে আমরা তিনটা দিলাম, এবার ঠিক এ পাশে তিনটা আসবে, এ পাশ থেকে তিনটা, এ পাশে তিনটা। এটা হলো নিউটনের সূত্র। যারা সায়েন্সে পড়ে তারা ভালো বুঝবে। এই যে আবার তিনটা দিলাম এই পাশ থেকে, এ পাশে তিনটা, এ পাশে তিনটা। এখন এই পাশ থেকে আমরা আবার তিনটা দিব, এই যে এ পাশ থেকে তিনটা, এ পাশে তিনটা। এই যে একটা দিলে এ পাশে একটা, দুইটা দিলে এ পাশে দুইটা, এ পাশে দুইটা। তো এটা আমার দেখে অনেক সুন্দর লাগলো। এটা হলো রংপুর ভিন্নযগত সায়েন্স পার্ক। আমরা এখানে আসবো, ঘুরবো, কিছু শিখবো, এটাই আমরা এখানে আমাদের প্রোগ্রাম ছিল আজকে।